রাধে রাধে বন্ধুরা, সবাই ভালো আছো? আজ আমি শ্রাবণী মেলা দেখতে গেছিলাম, আমি আমার কাকিমা। তো শ্রাবণী মেলা খুব মানে সুন্দর, ভগবানের নানা রূপ নিয়ে সবাই সাজায়। মানুষ কত দূর দূর থেকে যাচ্ছে জলযাত্রী বাবা তারকনাথের কাছে, আমাদের ভোলানাথের কাছে। বাবার তো অনেক নাম, কেউ বাবা তারকনাথ বলে, কেউ আবার ভোলে বাবা বলে, কেউ আবার বলে হর হর মহাদেব। তা সবাই বাবার কাছে যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। খুব সুন্দর সাজিয়েছে, যে যেমন পেরেছে বাবার রূপ দেখা দর্শন করা যাচ্ছে। আর অনেক মানুষ চলেছে বাবার কাছে। আমাদের দেখো বাবা কেমন বসে আছে, বাবাকে নিয়ে যাচ্ছে। তো সবাই একবার বলো হর হর মহাদেব। অনেক প্রচণ্ড মানুষ গেছে, গুনে শেষ করা যাবে না। যে যেমন করে যাচ্ছে দেখো তোমরা, দেখলে তোমরা আনন্দই পাবে, কারণ আমাদের ভগবানের কাছে সবাই তো যেতে পারে না, সবাই পারে না, আবার কত মানুষ যায়। বাবার অনেক রূপে বাবাকে সাজিয়েছে। তো আমাদেরই মতন কিছু মানুষ পারে না যেতে, আবার কিছু মানুষ যায়। যারা যায় তাদের জন্য একটাই মঙ্গল কামনা করব যে যারা যাচ্ছে তারা যেন বছর বছর যেতে পারে, আর বাবা আমাদেরকেও কৃপা করলে আমরাও যেন নিশ্চয়ই যেতে পারি। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, সব বাবা যেন সবার মনোবাসনা পূর্ণ করে, যে যেমন। আমাদের মা যাচ্ছে, মায়ের রূপ দর্শন করো। খুব সুন্দর কাঠের দেখো তৈরি করেছে, অনেক পরিশ্রম করেছে ওরা। বাবার নাম করতে করতে চলেছে। হর হর মহাদেব, জয় শিব শম্ভু। তোমরা বলো বন্ধু, শ্রাবণী মেলা আমাদের এখানে হয় তো মানুষ যায়, খুব ভালো লাগে। আমাদের বাড়ি থেকে না একটু দূরে অবশ্যই আমরা যাই, ট্রেনে করে যেতে হয়। নেবে ওখানে সমস্ত জলযাত্রী শ্রাবণী মেলা দেখতে যায়।
তোমরা দেখো, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে।